পেছনে কি ওদের কি দেখা যাচ্ছে?
যাক, সমস্যা নেই।
না, না, থাক। হ্যাঁ, ঠিক।
সমস্যা নেই।
আচ্ছা, জোনাকি পোকা কি শুধু আলো জ্বালতে ভালোবাসে, নাকি আধারের সাথে মিশে যেতে? আধার কি নীরবতা ভালোবাসে, নাকি ঝিঝির গান শুনতে? আচ্ছা, ঝিঝি কি শুধু নিজের গান ভালোবাসে, নাকি পাখির গান? পাখি কি গান গাইতে ভালোবাসে, নাকি বাসা বুনতে? বাসা কি জানালা ভর্তি রোদ ভালোবাসে, নাকি বৃষ্টি? বৃষ্টি কি আকাশ ভালোবাসে, নাকি মেঘ? মেঘ কি বাতাস ভালোবাসে, নাকি ঝড়? ঝড় কি শুধু উড়িয়ে নিতেই ভালোবাসে, নাকি কখনো কখনো তোমার এলোকেশে হাত বুলিয়ে দিতে? আচ্ছা, তুমি কি শুধু নিজেকেই ভালোবাসো, নাকি আমাকেও? আমি কিন্তু বাঁচতে ভালোবাসি, ভীষণ আনন্দে বাঁচতে, আর সেই আনন্দ ছড়িয়ে দিতে জোনাক, আধার, পাখি, রোদ, বৃষ্টি তথা তুমি কিংবা পুরো পৃথিবীকে। সবাইকে সেজান দিবসের শুভেচ্ছা।
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। Thank you, thank you, thank you. অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন। এবং আমার এই জন্মদিন আমি সবার কাছে দোয়া চাই এবং সব সময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনিও ভালো থাকবেন। আল্লাহ গেল গেল।
ঠিক আছে, thank you, thank you.